আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা দেখতে থাকুন কি করি। তো আজকে রান্না বান্না আর একটু আপনাদের সঙ্গে কথা বলবো ভাবছি। তো আজকে কথা হলো যে রান্না বান্না যেটুকু করি করেছি, আপনাদের সাথে সামনে অল্প একটু দেখানো হয়েছে, আর দেখানো হয় নাই, কারণ দুপুরবেলা তো মানে তাড়াতাড়ি, সবসময় তাড়াতাড়ি, দুপুরে তাড়াতাড়ি বেশি, ওই জন্য একা একা মোবাইল ধরার লোক নাই ভিডিও করে দেওয়ার মতন, ওই জন্য আর কি ভিডিও করা হয় নাই। তো যতটুকু দিই প্রতিদিন, তো নিজে একা একা করি, তো আজকে তাও হয় না, আজকে করা একটু সামান্য করা হয়েছে। তো আপনারা যদি আমাকে ভালোবাসেন অবশ্যই সাপোর্ট করবেন আমাকে। ভিডিওতে কোনো কিছু ভুল কিছু বলে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। তো এই যে দুপুরে রান্না করতে চলে আসলাম। রান্না শেষের দিকে ইলিশ মাছ আর লাউ রান্না আমার হয়ে গেছে। এখন বেগুন আলু দিয়ে আর জিয়েল মাছ দিয়ে রান্না করছি, আর ডাঁটা চচ্চড়ি করব। এই যে বেগুন আর বেগুন আর কচু, বেগুন আলু বলছি, বেগুন আর কচু দিয়ে এই যে জিয়েল মাছ রান্না করছি। ডাঁটা চচ্চড়ি সব ঘরে আছে, লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, সেটা আপনাদের দেখাবো। এই দেখেন মেঘ অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে যেন রাত হয়ে আসছে। এদিকে আমার দাদু ভাইয়ের কাপড় চোপড় নাই দেয়া, অল্প কয়টা নাই দিছি, অন্ধকার হয়ে আসছে একদম। আমাদের উঠানের এই যায় অনেক কাদা, ওইদিকে নাই, এদিকে কাদা খুব। এই যে তরকারি নামাই ফেলছে, এদিকে ডাঁটা চচ্চড়ি দিলাম। কি অন্ধকার হয়ে আসছে। এই দেখেন আপনাদের দেখালাম মেঘ লাগছে, এই দেখেন মেঘে বৃষ্টি, কি মুষলধারে মাঝে বৃষ্টি হচ্ছে। আমি রান্নাঘরে আছি, রান্না শেষ হচ্ছে না। আমার এই পানি চুলার ভিতরে এক মানে চিকের চুলা তো, চিক পর্যন্ত পানি উঠে গেছে, খুব কষ্ট করে রান্না করছি।
গ্যাসে রান্না করলে কিছু হয় না, কিন্তু গ্যাসে রান্না করি ওই ঝক লাগে, ঝকে ঘরে বাচ্চা আছে, আমার দাদু ভাই নাকে লাগে, ওই জন্য আর ঘরে ভিডিও দুপুরে রান্না করি না, সকালেই করি। সকালে ঘুম আসি থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে ভিডিও করা দিনের বেলা হয় নাই, তো একটু ভাবছি কথা বলি, কি বললাম। তো এই যে আমার দাদু ভাইয়ের কাপড় চোপড়গুলো ভাঁজ করে রাখছি, ঘরে দিয়ে আসবো। কতগুলা জামা কাপড়। অন্ধকার হয়ে আসছে রাত, রাত্রিবেলা। তো আমি এখন সমোসা ভাজবো। তো আমি এখন একটু সিমাই রান্না করব, তার জন্য দুধ বের করি ফ্রিজ থেকে। কুলসুম সিমাই রান্না করব, দুধ ভিজাই দিই। এই দেখেন দুধ ফ্রিজ থেকে বের করি। ড্রেসিং এর ভিতরে ভাত ভরা মনে হচ্ছে। পানি আটকায় রাখি। এক প্লেট সিমাই রান্না করতে দুই কেজি দুধ লাগে। দুই কেজি দিলেও হয়, আড়াই কেজি দিলেও হয়, যত দুধ দিবেন তত ভালো লাগবে। আমি কত দিলাম, দেড় কেজি, দুই কেজি আর হাফ কেজি ঘি। তাহলে দুধ দিলে সলসলি হয়, ভালো লাগে, খাইতেও সুন্দর লাগে। সেমাই রান্না করা হয়ে গেলে সমোসা ভাজবো, সমোসা ভাজাটা আপনার সঙ্গে শেয়ার করবো। তো সমোসা যে আমার ছেলে কিনে নিয়ে আসছে, না ডাল পুরি, সে ফ্রোজেন খাবার ডাল পুরি, ডাল পুরি ভাজবো, আপনার সঙ্গে শেয়ার করবো সেটা। ও ভিজানো দেখায় আপনাদের। তো এই যে আড়াই কেজি দুধ ভিজালাম, এক কেজি, এই দুইটা দুই কেজি, আর এই এক পোয়ার বোতল আড়াই কেজি দুধ। তো আমি আড়াই কেজি দুধ দিয়েই সিমাই রান্না করব, কুলসুম সিমাই। তো রান্না করার সময় আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
তো এই যে র্যাক ছিল, র্যাকটা বের করা হয়েছে ধোয়ার জন্য, তো ধোয়া হয়ে গেছে অবশ্যই, নিয়ে আসা হচ্ছে না। আইপিএস চলছে ওই জায়গায়, আইপিএসটা নষ্ট হয়ে গেছিলো, তাই আজকে সারিয়ে নিয়ে আসছে। তো যা যাক, সিমাই রান্না করতে যাই, দেখি দুধটা ভিজে গেছে নাকি। তো আমি এখন এই দুধটার ভিতর থেকে তুলে নেব। ভিতরে কিন্তু ঢালিছি এক বোতল, দুই বোতল ঢালা হয়ে গেছে। পানি বের করে দিয়ে একদম বেসিন ভরে গেছে। আমি দুধগুলো সব ঢালবো এর ভিতরে। সম্পূর্ণ দুধগুলো আমি ঢেলে নেব। এটা কিন্তু দেশি গরুর দুধ, খুব সুন্দর ঘন। তো এই যে দুধ আমি হাঁড়ির ভিতর করে জাল দিয়ে নেব, একটু জাল দিয়ে তারপরে সিমাই রান্না করব। তো বলো কুটুক, তারপরে আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। তো সবাই কিন্তু আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের আস আপনারা আমাকে খুব ভালোবাসেন আমি জানি, আমিও আপনাদের খুব ভালোবাসি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তো আমি আরও এগিয়ে যেতে পারবো। দুধে বলক চলে আসছে, পড়ছে দুধ। আমি ভিতর দিয়ে দেবো দুই পিস তেজপাতা, এলাচ পালা, ডালচিনি।
লবণ দেব। এই যে আমার লাচ্ছা সিমাই, এই সিমাইটা কিন্তু আমি রান্না করব। বাবা, তেজপাতা রেডি করি, এলাচ ফল দালচিনি সব কিছু রেডি করি। তো দুধটা ফুটুক, আমি এলাচ ফল দালচিনি রেডি করি। তো এই যে চিনি, চিনি আমি এখন ঢেলে দেব। আমরা একটু মিষ্টি বেশিই খাই, তার দিলাম পরিমাণ মতো, দেখি কী কী হয়েছে, তারপরে আবার দেবো। আমার চুলাটা নষ্ট হয়ে গেছে, ইনশাল্লাহ কিনবো, আল্লাহ ভরসা।